আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা জানব একজন মানুষ যখন মারা যায় তখন তার সাথে সাথে কবর পর্যন্ত তিনটা জিনিস তার সাথে যায়। সেখান থেকে দুটি জিনিস ফিরে আসে, একটি জিনিস তার সাথে কবরেই থেকে যায়। সেই সম্পর্কে আজকে আমরা জানব সেই তিনটি জিনিস কি। প্রিয় ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো এক ব্যক্তি মারা যায় তখন তার সাথে তিনটা জিনিস কবর পর্যন্ত যায় এবং সেখান থেকে দুটি জিনিস ফিরে আসে। একটি জিনিস তার সাথেই কবরে থেকে যায়, সেটা হলো কি কি? তার আত্মীয় স্বজন এবং তার ধন সম্পদ এবং তার আমল, তিনি যা দুনিয়ায় করেছেন, এই তিনটা জিনিস তার সাথে কবর পর্যন্ত যায়। তো সেখান থেকে যখন কবরকে, মাইয়াতকে যখন কবরে রাখার পরে সবাই যখন চলে আসে, তার আত্মীয় স্বজন সেখান থেকে চলে আসে এবং তার ধন সম্পদও কিন্তু চলে আসে, সেটা তো থেকেই যায়। কিন্তু তার সাথে কি থাকে সেটা হচ্ছে একমাত্র আমল। তিনি যা দুনিয়ায় ভালো কাজ, তিনি যা ভালো আমল, আল্লাহর জন্য যে কাজগুলি তিনি করেছেন, দুনিয়ায় ভালো কাজগুলি যেগুলি তিনি করেছেন, সেগুলোই কিন্তু তার সাথে একমাত্র থেকে যাবে কবরে, তার আমল। তো এটাই হোক, সেখানেই এই আমল দ্বারাই তার সব কিছু পরীক্ষা নিরীক্ষা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল দ্বারাই তাকে জান্নাত জাহান্নাম ফয়সালা করবেন। প্রিয় ভাইয়েরা, আমরা ইনশাআল্লাহ সবাই গাফলতি থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা বেরিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর যেই বিধান আছে সেগুলি যেন আমরা মানতে পারি, পালন করতে পারি। আমরা যেন আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা মিস না দিই, সবসময় যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। এতটুকু আমল কমসে কম আপনার জন্য করা একেবারেই ফরজ। কারণ নামাজ কোনো রকমই মিস দেওয়া যাবে না এবং নামাজবিহীন আপনি কোনো রকমেরই মুসলমান হতে পারবেন না, ইমানদার হতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বাধ্যতামূলক। আপনি অন্য অন্য আমলের ভিতরে যদি কোনো রকমের ঘাটতি থাকে তাও কিন্তু নামাজের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করবেন। সেজন্য নামাজের জন্য কোনো অজুহাত থাকবে না। তো প্রিয় ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং আল্লাহর কাছে বেশি বেশি করে আরও সাহায্য চান, যাতে আল্লাহ আল্লাহ আরও ভালো আমলগুলি, আরও ভালো কাজগুলি আমাদের দিয়ে করান এবং আমরা যেন করতে পারি ইনশাআল্লাহ।